নমস্কার দাদুরা, কল্পনা করুন একটা অন্ধকার রাজকীয় দরবারে একটা ছোট ছেলে তার অত্যাচারী বাবার সামনে দাঁড়িয়ে আছে, বলছে প্রভু বিষ্ণুই সর্বত্রই আছেন। আর তারপরে একটা পিলার ফেটে যায় আর বের হয়ে আসে একটা অর্ধসিংহ অর্ধমানুষরূপী নরসিংহদেব। এই রোর শুনলে আপনার শরীরে কাটা দাঁড়িয়ে যাবে। স্বাগতম Mahavatar Narsimha 2024 এর রিভিউতে। এটা শুধু অ্যানিমেশন নয়, এটা একটা ডিভাইন এক্সপিরিয়েন্স যা আপনার ফেইথকে জাগিয়ে তুলবে। চলুন রিভিউ শুরু করি, আর হ্যাঁ, শেষ পর্যন্ত থাকুন। শুরু করছি স্পয়লার ছাড়া Mahavatar Narsimha রিভিউ। প্রথমে বলি, এই মুভিটা হলো বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহের গল্প। সত্যযুগ থেকে শুরু করে Hiranyakashipu অত্যাচার আর ছেলে প্রহ্লাদের অটল ভক্তির উপরে ভিত্তি করে নির্মিত। ডিরেক্টর অশ্বিনী কুমারের ডেবিউ প্রজেক্ট হোমবালে ফিল্মের প্রেজেন্টেশনে অ্যানিমেটেড 3D multi ল্যাঙ্গুয়েজে তৈরি হয়েছে, হিন্দি, কন্নড়, তেলেগু সহ বেশ কয়েকটা ভাষায়। কাস্টিংয়ে আছেন রাজ শর্মা, প্রিয়াঙ্কা ভান্ডারী, হরিপ্রিয়া মাত্রা। ভয়েস অ্যাক্টিং এতটাই পাওয়ারফুল লাগবে যে লাইভ অ্যাকশনের মতো লাগবে। প্লটটা সরাসরি শ্রীমদ্ ভগবদ গীতা, নৃসিংহ পুরাণ থেকে নেওয়া হয়েছে। Hiranyakashipu তার ভাই হিরণ্যকশ্যপের মৃত্যুর জন্য বিষ্ণুকে তার শত্রু মনে করে। Hiranyakashipu ব্রহ্মার থেকে অজেয় বর পায় আর নিজেকে ভগবান বলে আখ্যায়িত করে, কিন্তু তার ছেলে প্রহ্লাদের বিষ্ণু ভক্তি সবকিছু চেঞ্জ করে দেয়। প্রথম হাফটা স্লো বিল্ড আপ, কিন্তু সেকেন্ড হাফ জাস্ট ওয়াও। বরাহ অবতারের ফাইট থেকে নৃসিংহের এন্ট্রি, এটা একটা ভিজুয়াল ট্রিট দেয়। ইউনিভার্সটা এতটা ইমার্সিভ যে আপনি ফিল করবেন যেন আপনি সেই যুগে চলে গেছেন। IMDb-তে 10-এর মধ্যে 8.7 রেটিংয়ে দাঁড়িয়ে বক্স অফিসে প্রায় 300 কোটিরও বেশি ইনকাম তুলে নিয়েছেন। ইন্ডিয়ান অ্যানিমেশনের নতুন বেঞ্চমার্ক তৈরি করেছেন। এই মুভি শুধু এন্টারটেইনই করে না, এটা আপনার শরীর থেকে মন পর্যন্ত ছুঁয়ে যায়। প্রহ্লাদের হরিভক্তি, Hiranyakashipu র অহংকার, ক্যারেক্টারগুলো এতটা রিলেটেবল যে আপনি প্রহ্লাদের অভিনয় দেখে চোখে জল ধরে রাখতে পারবেন না। ক্লাইম্যাক্সের নরসিংহ এন্ট্রি জাস্ট goosebump. Sound track 10-এ 10, বিশেষ করে জয় নৃসিংহ ট্র্যাকটা লাগবে মেডিটেশনের মতো। ভিজুয়াল দেখতে গেলে mythological landscape, fight sequence, Pixar level just amazing. Ambition সবকিছুই তৈরি হয়েছে ইন্ডিয়ান হাত দিয়ে। ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট ইন্ট্রো টু মিথোলজি, বড়দের জন্য স্পিরিচুয়াল জার্নি। আমার সব থেকে ফেভারিট পার্টটি, আপনি যতই মৃত্যুকে অমরে রূপ দেওয়ার প্রয়াস করেন, ভগবান আপনার মৃত্যুর জন্য কি পরিকল্পনা করতে পারেন সেটা খুব সুন্দর করে চোখে আঙুল দিয়ে দেখে দিয়েছেন। আমার সব থেকে বেশি ভালো লেগেছে প্রহ্লাদকে যখন দুজন রাক্ষস পাহাড়ের উপর থেকে ফেলে দেওয়ার জন্য নিয়ে যায়, তখন রাক্ষস দুজন প্রহ্লাদের বিষ্ণুর প্রতি যে অবিচল ভক্তি তা দেখে তাদের রাক্ষস মনটাও পাল্টে যায়। প্রহ্লাদ একথাই বলে, তুমি তোমার রাজার কথা অনুযায়ী কাজ করো, কারণ এটাই তোমার কর্তব্য, আমাকে এখান থেকে ফেলে দাও। এমন ভক্তিপ্রবণ ছোট বালককে কে মারতে চায়? এমন সিন আসলেই অনেক আবেগ দিয়ে ফুটিয়ে তুলেছেন। আমি তো ওভারঅল 10-এর মধ্যে 9 রেটিং দিলেও কম হবে, কারণ এটা সব দিক থেকেই এতটা সুগঠিত যে কম দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে আপনি যদি এটা 3Dতে দেখার সুযোগ পান, Mahavatar Narsimha সিনেমাটি দেখে নেবেন, কারণ তখন আরো জীবন্ত আকারে দেখতে পারবেন 3D অ্যানিমেশনে। এটা ইপিক বিগ স্কেলে, ইমোশনালি ডিপ আর স্পিরিচুয়ালি রিচ। Mahavatar Narsimha আপনি পুরো ফ্যামিলির সাথে ছোট বাচ্চা থাকলেও সাথে নিয়ে দেখতে পারবেন। যদি আপনি মাইথোলজি লাভার হন, এটা মিস করবেন না। এটা প্রুভ করে যে Indian Animation এখন গ্লোবাল লেভেলে কাজ করতে পারে। দাদুরা, কমেন্ট বক্সে বলুন কেমন লাগলো আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকম ভালো মানের সিনেমাগুলো রিভিউ মিস না করে ফেলেন। শেয়ার করুন বন্ধুদের সাথে, কারণ এই movie deserve to be seen by all. জয় নৃসিংহদেব। আজকের জন্য মহাবতার নৃসিংহ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.